बिन तेरे तेरे बिन सा क्या जीना, তাহলে ভুল ছিল আমার।
Flashback.
বাসাটা চেন্জ করার দিন যত না বেশি এক্সাইটেড ছিলাম তত বেশি টেনশন হইতেছিল যে এনে তো তাও আমার রুমমেটরা ছিল, যাই হোক গা, ওই জায়গায় তো আমি একা থাকবো, ওই জায়গায় আমি কেমনে কি ম্যানেজ করবো। কিন্তু যত মুশকিল তত আসান বইলে একটা কথা আছে, আলহামদুলিল্লাহ সব কিছুর লেগে। ও লন এই বাসা চেন্জ কইরা নতুন বাসায় আমি কি কি তুললাম, কি কি আনলাম, কেমনি কি করলাম, একটু একটু করে আপনাদের লগে শেয়ার করি। তো আসসালামু আলাইকুম, আমি আপনাদের সুন্দর আফা। কেমন আছেন আপনারা সবাই? আশা করতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে আমিও অনেক ভালো আছি। আর নিজের উপরে অনেক বেশি প্রাউডও ফিল হইতেছিল যে আমি আমার নিজের একার হোক সেটা ভাড়া বাসা, তারপরও আমি আমার নিজের একটা বাসা গোছাইতেছিলাম, মানে আমার নিজের বাসা। আর অনেক কথা কমু, তার আগে আজকের ভিডিওটা কেডা কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইতে ভুলবেন না। আর আইন এসবের ভিতরে একটু শরীরের স্বাস্থ্য নিয়েও বিবেচনা করি বা শরীর নিয়ে একটু কথাবার্তা কই। এখন যেহেতু গরম চলতেছে, এটা তো কোনো বিষয় না, অনেকেই চাইলেও ওয়ার্কআউট করতে পারতেছেন না, জিমে যাইতে পারতেছেন না, কিন্তু আপনার শরীরের ওজন হরহর করে বাড়তেছে। তো আমি কেমনে আমার শরীরের ওজনটা ঠিক রাখি, ওই নুস্কাটাই আজকে আপনাগুলোকে শেয়ার করবো। আর ওইটা হইলো অর্গানিকের স্লিমিং টি, মানে ইউনিক কালেকশন থেকে আপনি যদি অর্গানিকের এই স্লিমিং টিটা খাওয়া শুরু করেন তাইলে আপনি এক থেকে দেড় মাসের ভিতরে শরীরের চেঞ্জেসটা বুঝতে পারবেন। কেমনে বুঝতে পারবেন কন্ত? কারণ এই স্লিমিং টিটার ভিতরে এমন কিছু উপাদান আছে যেটা কিনা আপনার শরীরের ওজনটারে কমাইতে সাহায্য করে। আর এটা এতটাই ভালো, এতটাই কার্যকরী, আপনারা যখন এটা খাওয়া শুরু করবেন নিজেরাই ফলাফল বুঝতে পারবেন। আর নিয়মটা একেবারেই সিম্পল, ঘুম থেকে ওইটা খালি পেটে এক গ্লাসের মতন জাল দিয়ে খাইয়ে ফেলবেন বা এক কাপের মতন। আবার রাতের বেলা ঘুমাইতে যাওয়ার আগে এক কাপ পরিমাণ জাল দিয়ে খাইয়ে ফেলবেন। ইনশাল্লাহ দেড় মাসের ভেতরে খুব ভালো একটা ফলাফল পাইবেন। আট থেকে নয় কেজির মতন ওজন আপনার কমে যাবো। বারো বছরের উপর থেকে যে কোনো বয়সেরই খাইতে পারবেন, কোনো সমস্যা নাই। শুধুমাত্র প্রেগনেন্ট আপুরা খাইতে পারবে না। তো যাই হোক গা, তো এই জায়গায় আসছিল আমি আমার বাসার সব কিছু জিনিসপত্র গুছায় প্যাক ট্যাক করে রাখতেছিলাম আগের রাইতে, কারণ পরের দিন সকালবেলা লেবার আইব জিনিসপত্রগুলো গুছাইয়া নতুন বাসায় নেওয়ার উপলক্ষে। কারণ হইলো গা, আমি এই জায়গা থেকে বেশি দূরে না, মানে এক দুই অ্যাপার্টমেন্ট পরেই কিন্তু আমার নতুন বাসা।
কিন্তু শান্তি তো লাগতেছিল, যতই হোক মানুষের বাপের বাড়ি থাকে, শ্বশুর বাড়ি থাকে, দাদার বাড়ি, নানির বাড়ি সব থাকে, বাট নিজের বাড়ি কয়জনের থাকে? হোক ভাড়ার, তারপরও ওইটা আমার বাসা, মানে আমি আমার খুশি আমি রাখতে পারতেছিলাম না কোথাও। যাই হোক, তো আমি খুব এক্সাইটেড হয়ে সব কিছু বুঝাইতেছিলাম। আর হ, আপনাদের সাপোর্ট, ফ্যামিলির সাপোর্ট না থাকলে এই জিনিসগুলো এতটা ইজি হইতো না। আর আমার মনোবল তো আছেই আলহামদুলিল্লাহ, এই জোর তো সব থেকে বড় জোর, এর উপরে তো আর কিছু নাই। তো এই জায়গায় আমার ব্যাগ ট্যাগ সব কিছুই অলমোস্ট করা শেষ। এই কার্টুনগুলো আমি একটা কার্টুনের জিনিসপত্র যে জায়গায় কিনতে পাওয়া যায় ওই জায়গা থেকে বড় বড় চার পাঁচটা কার্টুন আনাইছিলাম, কারণ আমার ঘরের একলা ঘরের জিনিসপত্র এই কয়টা কার্টুনের ভিতরে হয়ে যাওয়ার কথা।
আর সুন্দর মতন ওইয়াও গেছে গা। তো আরো কয়েকটা ডিব্বা ডাব্বা যাইছিল না কেন, টুকিটাকি সবকিছু আমি গুছাই গুছাই বইরা নিতেছিলাম। এরপর দিন সকালবেলা আমার পাপা খরগোশ ওগো আওয়ার কথা, যেহেতু আমি একা একা সবকিছু গুছাইতে পারবো না, ওরা আমার হেল্প করার লেগেও ওরাও আইতেছিল। আমি এই বাসা গোছানো নিয়ে একা একা এত ব্যাড বাস খাইছি, বাট তারপরও নিজের উপর নিজের কেন জানি অনেক বেশি আত্মবিশ্বাস আয় পড়তেছিল যে আমি একলা একটা মাইয়া হইয়া একটা পুরুষ যে কাজ করে ওই কাজগুলো আমি করে লাইতেছিলাম, আর এত ইজিভাবে ওইও যাইতেছিল, মানে বিষয়গুলো ভাবতে জানি কিরকম লাগতেছিল, বাট তারপরও ভালো লাগতেছিল। আর তুইকা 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 সব কিছু ঘরের গোছানো হয়ে গেছে গা। জানেন তো একটা বাসা চেন্জ করার পিছনে কত পরিশ্রম করা লাগে, কত কিছু করা লাগে ভাই, একটা গোছানো আবার সব আওলানো খুবই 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 ডিফিকাল্ট, বাট তারপরেও আমি আর কি ম্যানেজ করে ফেলছি। তো এই জায়গায় আমার ওয়ার্ড্রোব টার্ড্রোব সবকিছুই খালি, কারণ কাপড় চোপড় সবকিছু আগে আমি বক্সে ভরে লাইছি। আর জিনিসগুলো এমনভাবে গুছাই তুলছি জানি কিনা ওই বাসায় যাওয়ার পরে আমার নতুন করে কোনো সমস্যা না পোহাইতে হয়, কারণ ভাই কাপড় চোপড় আওলা জ্বালাইলে ওগুলো ঠিক করা অনেক প্যারার কাজ। একটু খারাপ লাগতাছিল যে রুমমেটের ছাইড়া যাইতেছি গা, কত একলগে সময় কাটাইছি, একলগে বইয়া থাকছি, অনেক সময় রাতের পর রাত বইয়া থাকছি, এটা সেটা বানায় খাওয়াইছি, কিন্তু এখন তো আর ওই সুযোগটাও নাই। তো যাই হোক গা, পরিস্থিতি মানুষরা সবকিছু করতে বাধ্য করে। তো এদিকে প্রপার গোছানো হয়ে গেছে, আর ওদিকে আমার ফ্রেন্ড বয়ে বয়ে কান্না করতেছিল, মানে শুয়ে শুয়ে কান্না করতেছিল যে মানে আমি যাবো গা ওই কষ্টে। তো আমারও খারাপ লাগতেছিল, বাট সবগুলো জিনিস চাইলেও না শো করাইতে পারতেছিলাম না। ওকে, আমরা বেশি দূরে না, ও যখন খুশি তখন আমার বাসায় আইতে পারে, আমি যখন খুশি তখন ওর বাসায় যাইতে পারি, আর আমাকে আওয়া যাওয়া লাগিয়েই থাকে। এই জায়গায় আমার খাটও আয় পড়ছিল, আর অনেকে আমার খাট নিয়ে জিজ্ঞেস করছিলেন যে আপু আপনার লো খাট যেটা যেটা কিনা মিডল রুমে মানে আমার রুমে রাখছি, ওইটা আমি কই থেকে নিছি। যেহেতু এই জায়গার একটা জিনিসও স্পন্সর না, সবকিছু আমার নিজের কষ্টের টাকায় কিনা, তাই আমি চাইতেছিলাম না যে আমি কারো পেজটা মেনশন করি, তো that's why আমি বলতে পারতেছি না, খুবই আন্তরিকভাবে দুঃখিত। রুমের সব জিনিস যেহেতু এখনো গোছানো হয় নাই, তাই আমি রুম ট্যুর দিতেছি না, কারণ আমার রুমের টুকটাক এখনো অনেক কিছু করা বাকি আছে যেগুলো না কমপ্লিট হওয়ার পর্যন্ত আমি রুম ট্যুর দিব না। আর রুমের জিনিসপত্র যে প্রপারলি সবকিছু আনলাম এটির ভিডিও তো এখন দিয়ে শেষ করতে পারিনি, রুম ট্যুরের ভিডিও কখন দিব। তো এই জায়গায় আমি আমার চুলা মানে গ্যাসের চুলা কিনা লাইছিলাম অনেক আগেই, বেস্ট বাইতে কিনা ওই জায়গায় রেখে দিয়েছিলাম, কারণ এই চুলাটা আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছে, পরে যদি না পাই, যেহেতু ভাই নিজের বাসা, তো বারবার জিনিস কি আর লাগে করবো, যা করবো একবারই করবো, যেন অনেকটা বছর টিকসই হইয়া থাকে। গেস করেন তো এই বাসার পিছনে আমার টোটাল কতগুলো টাকা খরচ যাইতে পারে। প্রথমত যখন আমি আমার ফ্রেন্ডের লগে উঠছিলাম ওই জায়গায় প্রায় আমার লাখ খানিকের উপরে টাকা খরচ হয়েছিল। এই বাসাতেও তাই, এই বাসায় তো আরো বেশি খরচ, কারণ এই জায়গার প্রত্যেকটা ফার্নিচার কিনা লাগছে, ডাইনিং টেবিল থেকে শুরু করে গ্যাসের চুলা থেকে শুরু করে সোফা থেকে শুরু করে বেড, শোকেস, কোনো কিছুই তো বাদ দিইনি, সব কিছুই তো কিনছি। আর এদিকে লেবাররা জিনিস একটার পরে একটা আনতেছিল, কোনটা কোনে রাখা লাগবো, ভাই আমার মাথা পুরো আউলাই যেতেছিল এত কিছু ম্যানেজ করতে যাই। একটা বাসা শিফট করা কে সাইডটাখানি মোহের কথা, আপনারা যারা বাসা শিফট করছেন আপনারা জানেন এই বিষয়গুলো কত বেশি হ্যাসেলের, কত বেশি প্যারা। আর একটু পরে পরে আপু এইটা লাগবো টাকা দেন, আপু এইটা লাগবো টাকা দেন, আপু কাজ হয়ে গেছে টাকা দেন, আপু বকশিস দেন। ভাইরে ভাই, আমার পকেটের টাকাগুলো পাতার মতন উইরা যাইতেছিল আমার চোখের সামনে দিয়ে। কতগুলা টাকা ব্যাংক থেকে বের করছিলাম, মানি ব্যাগটা ফুলা আছিল। সারাদিন শেষে মানি ব্যাগটা দিচ্ছি, মা একটা নিয়ে গেছে গা। গড়গোছানি হইয়া যাওয়ার পরে দেখে তো শান্তি লাগতেছিল ভাই, চোখের শান্তি মনের শান্তি, এর থেকে বড় আর কি লাগে। যাই হোক, যা করতেছি একবারই তো করতেছি, একবার করবো বারবার ব্যবহার করবো। খরচ তো এই পর্যায়ে শেষ ছিল না, মাত্র তো সবে জিনিসপত্র আনা, এরপরে ইলেকট্রিশিয়ানের আরো কত কিছু কাজ আছে, ফ্যান লাগানো আছে, লাইট লাগানো আছে, কলিং বেল ঠিক করার আছে, কলিং বেলটাও নষ্ট ছিল, বাপরে বাপ। নতুন বাসা মানেই এতগুলা খরচ, বাট সমস্যা নাই, আমার সব কিছু প্রপারলি আস্তে আস্তে হয়ে যেতেছিল। আর হ্যাঁ, আমার এই ডাইনিং টেবিলটা কার কার পছন্দ হয়েছে একটু কমেন্ট করে জানাই দিয়ে। আমার ঘরের ফার্নিচারের জিনিস যেগুলো আছে সবগুলো জিনিসই আমি ময়লার মোড়ের ওই জায়গায় যে যত ফার্নিচারের দোকান আছে, মানে জমজমের একটু আগে দুই পাশে ওই দোকানের যে কোনো কিছু স্পেসিফিক দোকান থেকে নিয়েছিলাম। ওই দোকানগুলোতে আপনি আপনার বাজেট মতন আপনার পছন্দ মতন সবগুলো ফার্নিচারই পাওয়া যাবেন। এই জায়গায় পাপায় আর কি দেখাই দিতেছিল যে কোণে রাখলে ভালো হইব ডাইনিং টেবিলটা, আর লেবাররাও জিনিসপত্র সব আনা শুরু করছিল। আমার তিন রুমের ফ্ল্যাট, পুরো বাসার মধ্যে আমি একা, দুই রুম প্রপারলি ভাবে গুছাইছি, এক রুম এখনো গুছাই নাই, গুছামো কিনা সেটাও জানি না, কারণ ওইটা আমি স্টুডিও বানাইবার চাইছিলাম। আর কোন রুমে আমি থাকতেছি যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানায়েন, তাইলে আর কি আমিও বুঝতে পারবো যে আপনারা কতটুকু ফলো করেন আমার বা কতটুকু আপনারা আমার সম্পর্কে জানেন। আর এই যে শোকেসটা এটাও কীরকম হয়েছে একটু কমেন্ট করে জানাই দিয়েন। যাক, অনেক কষ্ট করা হয়েছে সারাদিন, পাপা ওরা অনেক কষ্ট করছে, খরগোশেরা সবাই অনেক কষ্ট করছে। আমি তো ভাই হাঁটাহাঁটি করতে করতে আমার কোমর টোমর সবকিছু লাগিয়ে গেছিল গা। এই পর্যায়ে বাসার জিনিসপত্র আনা সবকিছুই ডান, আরো বাকি যে কাজকর্মগুলো আছে ওগুলা অন্য কোনো ভিডিওতে আপনাগুলোকে শেয়ার করবো না। এই পর্যন্ত যারা যারা দেখছেন আপনার কাছে কিরকম লাগছে কমেন্ট করে একটু জানাই দেন। নতুন বাসায় কেমনে কি রান্না বান্না করলাম সবকিছু আপনাগুলোকে শেয়ার করবো, তার লাগে ধৈর্য ধরে ভিডিওগুলো দেখতে থাকেন, একটার পর একটা প্যাটার্ন ওয়াইজ আইতেই থাকবো। আর পেজটা একটু লাইক ফলো করে দিন, ভিডিওতে একটু লাইক করেন, কমেন্ট করেন প্লিজ, তাইলে না আমি অনেক বেশি উৎসাহিত হই আর নতুন নতুন ভিডিওসও বানাইতে আমার অনেক বেশি ভালো লাগে। এই লাইক কমেন্ট একটু কমায় দেখেন আমি কেন জানি ইন্সপিরেশনগুলো আড়াই যাই। তাই যাই হোক, ভালো থাকেন সবাই, দেবো অন্য কোনো ভিডিওতে। সবাই জানতেছি আমার তরফ থেকে আল্লাহ হাফিজ।